হ্যাঁ, এটা হলো চায়না কমলা, চায়না কমলা লেবু। গাছের বয়স হচ্ছে 2.5 বছর মতো। তো গত বছরে 3টা ফল এসছিল, এবছরে দেখছি বেশ অনেক এসছে। তবে গাছটা অতিরিক্ত খাদ্য দেওয়ার জন্য গত বছরে প্রায় মারাই গিয়েছিল। তারপরে বিভিন্ন রকমের চিকিৎসার মাধ্যমে এই গাছটা বেঁচে গেছে। তো এবছর দেখছি বেশ ভালোই ফল এসছে, যা এসছে আমি এতে অনেক খুশি। প্রচুর ফল এসছে। আমি দেখতে চাই এটা যে আসলে পাকলে পরে, মানে পরিপক্ক পাকার পর এর টেস্ট কেমন হয়, সাইজ কেমন হয়। ভালো, আমি অনেক খুশি। প্রচুর এসছে প্রথমবারই, গত বছর 3টে এসেছিল মাত্র। এটা হচ্ছে আমার কমলা, কমলা লেবুর প্রতি আমার আকর্ষণ অনেক বেশি। এই যে চায়না কমলা। এরপরে আমি আর একটা গাছ দেখাচ্ছি। এই লেবুটা হলো দার্জিলিং কিন্ন, দার্জিলিং কিন্ন বলে একটা নাম করা নার্সারি থেকে নেওয়া আসা। এই লেবুর জাতটা এবং চায়না লেবুর জাত, এগুলো হচ্ছে অনন্যা নার্সারি থেকে নেওয়া। খালবোয়ালি অনন্যা নার্সারি, অনেক বড় নার্সারি। সেখানে বিভিন্ন প্রজাতির গাছ পাওয়া যায়, ফলের গাছ, বিভিন্ন প্রজাতির গাছ পাওয়া যায়। তো এই বছর এই কমলা লেবু গত বছরে ফল আসেনি, এইবার প্রথম ফল এসছে, প্রথম ফল এসছে। এই বয়স ওই 2.5 বছর। তো এবছরে দেখছি যে প্রচুর ফল এসছে, থোকায় থোকায় ফল এসছে। দার্জিলিং কিন্ন, দার্জিলিং কিন্ন বলে। এই থোকায় থোকায় ফল, থোকায় থোকায় কমলা। শুধু এই একটা থোকা নয়, এখানে তো দেখা যাচ্ছে প্রচুর প্রচুর আছে, প্রচুর। এদিকে দেখি, দেখালে বোঝা যাচ্ছে যে কত হয়েছে, অস্বাভাবিকভাবে ধরেছে। এখন পরিপক্ক হয়ে এর স্বাদ আসলে কেমন লাগে সেটাই দেখা, তার জন্য অপেক্ষা করতে হবে আমাদের।
বলো।
এই লেবুটা হচ্ছে ছাতকি কমলা, ছাতকি কমলা। গত বছর কিছু ফল এসছিল, সেগুলো ঝরে গেছিলো সব। একই বয়স, গাছের বয়স 2.5 বছর।
তো গত বছর একটাও দাঁড়ায়নি, এবছরে তো প্রচুর এসছে। আমার ধারণার বাইরে, অস্বাভাবিক ধরনের। এই দেখেন থোকায় থোকায় এসছে এবং সাইজ যথেষ্ট ভালো হয়েছে। পরিপূর্ণ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, তাহলে স্বাদ, কালার, রস সমস্ত রিভিউ আমরা দিতে পারবো। এই গাছগুলো হচ্ছে আমার শখের বাগানের গাছ। আমার উঠান আছে, বাড়ির উঠান, সেই বাড়ির উঠানে এই গাছগুলো চারিপাশে লাগানো। এই উপরে ওই তো প্রচুর প্রচুর আছে, এই তো দেখা যাচ্ছে প্রচুর প্রচুর প্রচুর, অনেক ধরেছে, সারা গাছে সব জায়গাতে রয়েছে। এই ছাতকি কমলা আমার বাড়িতে দুটো আছে, দুটো। এদিক দিয়ে একটু কমলা লেবুর প্রতি আকর্ষণ আমার অনেক বেশি বরাবরই। যত ফল আছে তার মধ্যে আমার কমলা, আম এই দুটো হচ্ছে আমার কাছে বেস্ট ফল, যার জন্য কমলা আমি লাগিয়েছি, আমার শখ ছিল। পাশে আর একটা ছাতক গাছ, আনার গাছে যে এত বড় বড় ফল হবে এ ভাবার বার, মানে ধারণাই করা যায়নি। এক একটা আনার 300-350 গ্রাম ওজন, 300-350 গ্রাম ওজন। এদের সাইজগুলো দারুণ, ফলগুলো অর্ধেক লাল অর্ধেক সাদা হয়, খেতে খুব সুন্দর স্বাদ এবং পরিপক্ক অবস্থায় খেলে বীজগুলো খুবই নরম, ভীষণ নরম। এই যে এই রকম থোকা থোকা, এই যে চারটেই মানে তিনটেই 1 কেজি হয়ে যাবে। একেবারে নরম এবং খুবই মিষ্টি, খেতে অনেক সুন্দর। লাল বেদানা বলে একটা চারা আমি নিয়ে এসেছি অনন্যা নার্সারি থেকে, সেটা হলে আমরা পরে রিভিউ দেব। দেখেছেন কত বড় বড়, অসম্ভব, এবং প্রচুর ফল, প্রচুর। আর এটা হচ্ছে 12 মাসি গাছ, এত বড় বড় ফল আছে, ছোট ছোট ফল আছে, আবার প্রচুর ফুল, গাছে প্রচুর ফুল, ফুল সব আবার নতুন করে ধরছে। এই যে ফুল, এই যে ফুল, গাছের ওই পাশটাতে প্রচুর ফুল আছে। হ্যাঁ চলে এসো বাবু। এটা হলো আমার মৌসুমি লেবু, মোসাম্বি লেবু। এই মোসাম্বি লেবু গত বছর অসংখ্য ধরেছিল, এবছর ধরন একটু কম হয়েছে, তবুও প্রচুর আছে।
প্রচুর রয়েছে। তবে বুঝতে পারছি না গাছটা আস্তে আস্তে 12 মাসই হয়ে যাচ্ছে কিনা। কারণ হচ্ছে এই যে ফল এত বড় বড় হয়ে গেছে, এগুলো থোকা থোকা হয়। তারপরে এই যে ফুল, এই যে ফুল দেখা যাচ্ছে, ফুল, এই যে ফুল, কিছু আছে ফুল ফুটেছে, কিছু আছে ফুলের কুঁড়ি জাস্ট ফলে পরিণত হয়েছে।
হ্যাঁ।
এই যে ফুল, ওই দেখেন ফুল, এই যে থোকা, সাইজ ভালোই হয়েছে, খেতে সুন্দর, মিষ্টি, সুমিষ্ট ফল। তো এগুলো এখন 12 মাসই হয়ে যাচ্ছে কিনা আস্তে আস্তে বোঝা যাচ্ছে না। আমার আর একটা মোসাম্বি লেবু রয়েছে, সেটাতে অসংখ্য ধরেছে, অসংখ্য, প্রচুর হয়েছে। এটা হচ্ছে এই যে এলাচ, বড় এলাচ বলে এটা। এই যে কয়েকটা ঝাড় আমার বাসায় আছে, আমার বাসার সাথে এই গাছ। এটা হচ্ছে এলাচ গাছ, এলাচ, বড় এলাচ বলে। কয়েকটা গাছ আছে, এবার প্রথম ধরেছে। এই তো বড় এলাচ।
হুম।
ওই একটা গাছ আছে ওখানে, প্রত্যেকটা গাছে আছে, কয়েকটা হয়েছে। পাশেই রয়েছে এই আঙুর গাছ। তবে এই আঙুর গাছ, এই জাতটা আমার ভালো নয়। একটা নার্সারি থেকে এনেছিলাম, সে বিশ্বাসী বলে আমাকে দিয়েছিল, তবে নার্সারিতে আমাকে ঠকিয়েছে। 3 বছর বয়স হয়ে যাচ্ছে, তো 3 বছরে এই আঙুর গাছে যেভাবে আঙুর ধরার কথা, আমি যেভাবে পরিচর্যা করেছি সেই অনুসারে আঙুর কিছুই হলো না, সামান্য এই একটা হয়েছে। হ্যাঁ, তো এটা স্বাদ কেমন হয় বুঝতে পারছি না, আর যে কি জাত তাও জানি না, সে বলতে পারেনি। পাশে আরেকটা গাছ আমি লাগিয়েছি আঙুর, এই জাতটা ভালো হবে, সুপার সনিকা বলছে, সুপার সোনাকা। এই জাতটা হলো সুপার সোনাকা। গত বছর নিয়েছিলাম, হয়নি, ফল আসেনি। তো এবছর আসতে পারে। গাছটাকে প্রায় রেডি করে ফেলা হচ্ছে, গাছ বেশ ভালোই মোটা হয়েছে, দেখা যাক কি হয়। এই দুটো চারা আমাকে দিয়েছে একজন, এক নার্সারি থেকে এটা নেওয়া। দেখা যাক আগামী বছর হয়তো ফল আসতে পারে। আমাদের এখানে একটা হরিমোহন 99 আপেল গাছ আছে। এই গাছের বয়স হচ্ছে 1.5 বছর। ছোট্ট একটা চারা নিয়ে এসেছিলাম, তো সেই চারা আমার বাড়িতে এসছে বছর দেড়েক হলো, অনেক বড় গাছ হয়ে গেছে এবং এই বছরে একটা আপেল ধরেছে। এই যে হরিমন 99। কাছাকাছি নিয়ে এসো আপেলটাকে, দেখো ভালো করে,
হুম।
দেখা যাচ্ছে স্পষ্টভাবে।
হুম। হুম।
একটা হয়েছে, আশা করি আগামী বছরে প্রচুর হবে, আশা করছি প্রচুর হবে। খুবই মিষ্টি, প্রচুর মিষ্টি। সব রকমের ফল আমার বাড়িতে আছে। ওখানে আর একটা ঝাড় রয়েছে আখ, সেটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। প্রচুর মিষ্টি, প্রচুর রস। আর তার শেষে আর একটা গাছ আমি দেখাবো, এটা আর একটা মোসাম্বি লেবু, যেটা বলছিলাম এবছরে প্রচুর এসছে, প্রচুর। দেখে বুঝতে পারছেন কিভাবে এসছে, গাছের পাতা নেই, পাতার থেকে লেবু বেশি। এই জাতটা অনেক বড় বড় হয়, অনেক বড় বড় হয় এই লেবুটা সাইজে, এবং খেতে অত্যন্ত মিষ্টি। টক বলতে নেই বা বিস্বাদ পানসে এরকম কিছু নয়, ভীষণ মিষ্টি আর প্রচুর রস, সাইজ অনেক বড় বড় হয়। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, পিটুলির মতো সারা গাছ। নিয়ে এসো এদিকে, আমরা নিয়ে এসে আস্তে আস্তে দেখাও, এইগুলো দেখাও, এটা দেখাও।
হুম, দেখাচ্ছি।
এই যে পাতা নেই, শুধুই লেবু। আস্তে আস্তে দেখিয়ে দাও ওইগুলো।
হুম, সব দেখে।
হ্যাঁ, এই গাছগুলো হচ্ছে সবই আমার বাড়ির সামনে উঠানে। এগুলো আমার শখ যে বিভিন্ন বিদেশির যে সুস্বাদু ফলের গাছ পাওয়া যায়, সেই গাছগুলোই আমার বাড়িতে রাখার ইচ্ছাটা আমার রয়েছে। সেই অনুসারে এই গাছগুলো রোপণ করা হচ্ছে। আরও কয়েকটা গাছ নিয়ে আসবো। দুটো লঙ্ঘন গাছ লাগানো হয়েছে, একটা 4 সিজন আর একটা 1 সিজন। 1 সিজন লঙ্ঘন গাছে ফুল এসছে। গাছ আমার মানে 6 ফুট মতো হয়ে গেছে, আমার থেকেও অনেক লম্বা হয়ে গেছে।
বলো।
এটা একটা লেবু, এটা হচ্ছে মালটা, থাই অল টাইম মালটা, থাই অল টাইম মালটা। এটা এই গাছটা মারাই গিয়েছিল প্রায়, পরিচর্যার কারণে ফাঙ্গাস ইনফেকশন হয়েছিল। ফাঙ্গাস ইনফেকশন হওয়ার জন্য গাছটা মারাই গিয়েছিল। আমি একে আবার ট্রিটমেন্ট দিয়ে কপার অক্সিক্লোরাইড, নিওমাইসিন এইসব দিয়ে বিভিন্ন রকমভাবে অনেক পরিচর্যা করার পরে গাছটা বেঁচে গেছে। মানে পাতা কিছুই ছিল না, শুধু ডালগুলো ছিল, তাও সমস্ত ডালের ডগাগুলো শুকিয়ে গিয়েছিল। সেই গাছটা বেঁচে গেছে। সেই ইনফেকশনের প্রভাব এখনও আছে। এই যে ফল, লেবু হয়েছে, দুটো আছে। এই লেবুর ওপরে যে দাগ পড়েছে এইগুলোই হচ্ছে সেই ইনফেকশান। তো আশা করছি আগামী সিজনে আর এসব থাকবে না, পুরো ফ্রেশ হয়ে যাবে। দুটো ফল আছে আর এই একটা লেবু। লেবুর সাইজ অনেক বড় বড় হয়, থাই অল টাইম মালটা অনেক বড় বড় লেবু হয় এবং স্বাদ আর সুন্দর একটা ফ্লেভার আছে, অনেক সুন্দর ফ্লেভার। আর এটা 12 মেসি, 12 মাস থাকবে। এই পেয়ারার জাতটা হলো রেড 18। আমি আমার বাড়িতে নিয়ে এসেছি, মাস চারেক হচ্ছে, 4 মাস মতো। এই 4 মাসেই অনেকগুলো পেয়ারা এসছে। এই যে আবার গুটি ধরেছে, এই যে এগুলো সব পেয়ারা, 6-7টা মতো পেয়ারা রয়েছে। আবার ইতিমধ্যে ফুল এসছে, এদিকে নিয়ে এসো। এই যে ফুল, এই যে ফুল, আবার এই গুটি, আর 7টা এরকম সাইজের পেয়ারা এই গাছে রয়েছে এখন আপাতত। তো ভালো, খুব সুন্দর। 19 কলা, এটাও মাস তিনেক হলো নিয়ে এসেছি, 3-4 মাস মতো হলে নিয়ে এসেছি। সাইজ এই হয়েছে, ছোট ছোট গাছ ছিল, ওই 6 ইঞ্চি এইরকম সাইজ, 6 ইঞ্চি 7 ইঞ্চি সাইজের গাছ ছিল। গাছের সাইজ এখন এই। এটা হচ্ছে কাঁচা কলা, রান্না করে খাওয়ার জন্য কাঁচকলা। আরও বাকি দুটো আছে পাকা কলা, ওই কলাগুলোর নাম আমি জানি না। এই হচ্ছে আমার বাড়ি। বলো। এটা হলো লঙ্গন গাছ, ওয়ান সিজন, বছরে একবার হবে। এইবার প্রথম ফুল এসেছে। আমি গাছটা নিয়ে এসেছিলাম ছোট, ওই 1.5 ফুট মতো লম্বা, এরকম গাছ এনেছিলাম। তো এই মাস চারেকের মধ্যেই গাছ এখন 6 ফুট লম্বা হয়ে গেছে। আর এই ফুলটা এসছে, বেশ ভালো গাছের গ্রোথ রয়েছে, প্রচুর গ্রোথ রয়েছে। আমি ভাবতে পারিনি লঙ্ঘন গাছ এত বড় গ্রোথ হবে। এটা হচ্ছে পিঙ্ক, আর কি লঙ্ঘন বেশ বলে, বেশ বড় বড় হয়, পিঙ্ক, কি পিঙ্ক, পিং পং, এটাকে বলা হয় পিং পং, পিং পং লঙ্ঘন। শুনেছি অনেক বড় বড় স্বাদ। আসলে আনকমন গাছ লাগাতে আমি বেশি পছন্দ করি, মানে এমন গাছ হতে হবে যে গাছগুলো এলাকায় নেই। আমার বাড়িতে প্রথম হচ্ছে। তারপর লিচু গাছ, মুজফ্ফর লিচু, 4 মাস বয়স গাছের, আগামী বছর হয়তো লিচু আসতে পারে। সব রকম ফল মোটামুটি রাখা হয়েছে। তবে কুল গাছটা হচ্ছে আমাদের দেশি কুল, টক কুল। এই কুল চারাটা রাখা হয়েছে। কুলের আচার খুব বেশি পছন্দ করি, আচার করার জন্য কুলের চারাটা রাখা হয়েছে। পিঙ্ক কাঁঠাল, এটাকে বলা হয় পিঙ্ক কাঁঠাল। ওই 4 মাস বয়স। একই সঙ্গে এই সমস্ত গাছগুলো সব আমি নিয়ে এসেছিলাম, নিয়ে এসে লাগানো হচ্ছে। গাছের গ্রোথ, এই গাছের যথেষ্ট গ্রোথ আছে, তবে আশা করছি এবছরে ফল এসে যাবে মনে হচ্ছে। আসলে এই প্রজাতির ফলের গাছগুলো আমাদের এলাকাতে নেই, আমাদের এলাকায় নেই। আর এই কাঁঠালটা রেখেছি শুধু এঁচোড় খাওয়ার জন্য। শীতকালে যখন কোথাও কাঁঠাল পাওয়া যাবে না তখন আমার বাড়িতে কাঁঠাল পাওয়া যাবে। এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগা। তাই একটা গাছ রেখে দিয়েছি, একটা গাছই যথেষ্ট, মানে একটা ফ্যামিলির জন্য একটা গাছ যথেষ্ট। এখানেই যা কাঁঠাল হবে খেয়ে শেষ করা যাবে না, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে দিয়ে খেতে হবে। 12 মাস থাকবে। একটা পেয়ারা গাছ, এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড পেয়ারা। এই একই সঙ্গে চারাগুলো নিয়ে আসা হয়েছিল। এর ফুল এসছে, এর আগেও কয়েকটা ফুল এসেছিলো, গুটি হয়েছিল, গুটিগুলো আপনা থেকে ঝরে গেছে। একেবারে ছোট গাছ তো, ফল ও ইচ্ছা মতো ফল রাখতে সক্ষম যখন হবে তখন ফল থাকবে। আমি জোর করে ফল রাখার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করছি না। যখন ওর ফল ধারণ ক্ষমতা এসে যাবে তখন ওর স্বইচ্ছায় ফল ধারণ করুক, যার জন্য আমি ফল নিতে চাইছি না। গাছটা একটু বড় হোক, ভালো হবে আর কি। আরও অনেকগুলো গাছ, ফলের গাছ আমি নিয়ে আসবো, এই সিজনেই আনবো। এগুলো হচ্ছে কিছু আনার গাছ, যেটা দেখালাম, প্রচুর প্রচুর হয়েছে, খাই আমরা। এই যে অনেক সুন্দর। এই এটা হচ্ছে ওই মৌসুমি লেবু যেটা দেখালাম এর আগে। এই থাই কাটিমন আম গাছ একটা রয়েছে ছোট, ওতে এবার মুকুল এসেছিলো, কিন্তু আমি মুকুল ছিঁড়ে দিয়েছি যাতে করে। এটা হলো ফোর সিজন লঙ্ঘন। আমি এর গল্প শুনেছি কিন্তু এখনও বাস্তব দেখিনি যে ফোর সিজন লঙ্ঘনের সাইজ কেমন, খেতে কেমন, এর ধরন কেমন, এগুলো দেখিনি। অনন্যা নার্সারি থেকে নিয়ে আসা, ফালবোয়ালে অনন্যা নার্সারি।
ওই ভদ্রলোক অনেক বিশ্বাসযোগ্য একজন মানুষ, আমি ওনাকে বিশ্বাস করি, কেননা এর আগে কয়েকটি গাছ উনি যা বলে দিয়েছেন সেটাই হয়েছে। সেই বিশ্বাসের ভিত্তিতে এই গাছগুলো নিয়ে এসেছি। তবে ওনাদের পছন্দ অনুসারে আমি লঙ্ঘন গাছগুলো নিয়ে এসেছি। তো সাইজ খুব সুন্দর এবং সুন্দর গ্রোথ হয়েছে। আশা করছি আগামী বছরে এর ফল এসে যাবে। এই গাছটি যখন নিয়ে এসেছিলাম তখন হয়তো ওই 1 ফুট 1.5 ফুট এইরকমের সাইজ ছিল, এখন তো প্রায় 3 ফুট সাইজ হয়ে গেছে। তো পরবর্তীতে মানে আগামী বছরই মনে হচ্ছে যেন ফলটা এসে যাবে এবং গাছ অত্যন্ত সুন্দর গ্রোথ আছে। তো এই হচ্ছে আমার বাড়ির উঠানে, একেবারে বাড়ির সম্মুখে, বাড়ির সংলগ্ন উঠানে আমার ফলের বাগান। এটা আমার অনেক শৌখিন একটা বাগান। এক একজনের এক এক রকমের পছন্দ থাকে, আকাঙ্ক্ষা থাকে, ভালোবাসা থাকে। আমার হচ্ছে ফলের গাছ, ফলের গাছ আমি ভীষণ পছন্দ করি। তো যাদের ভালো লাগবে তারাও আমার এই ভিডিও দেখে উৎসাহিত হয়ে, অনুপ্রাণিত হয়ে আপনারা আপনাদের উঠানে যদি জায়গা থাকে অন্ততপক্ষে একটা গাছ কিছু লাগাতে পারেন, কোনো না কোনো গাছ লাগাতে পারেন, আপনার পছন্দের যে ফল সেই গাছ একটা লাগাতে পারেন। তো এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে আপনাদের দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই গাছগুলো আপনাদের কেমন লাগলো এবং আরও কোনো সুস্বাদু এবং বিদেশি ফল যা খেতে অত্যন্ত সুন্দর এবং আমাদের এই আবহাওয়াতে বেশ ভালোভাবে হতে পারে এরকম কোনো তথ্য কারো কাছে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানিয়ে সহযোগিতা করবেন। আর তাছাড়া কারোর যদি খুব ভালো লেগে থাকে আমার এই ফল গাছগুলো দেখে এবং যদি আপনারা কেউ মনে করেন যে হ্যাঁ এরকম ফল একটা টেস্ট করে দেখার ছিল, তো আপনারা কমেন্টে জানাবেন। ডিসেম্বর জানুয়ারিতে যখন ফলগুলো পাকবে তখন আমি আপনাদেরকে আবার জানিয়ে দেব এবং তখন আমন্ত্রণ করব আসার জন্য। প্রথম বছরের প্রথম ফল আপনাদেরকে টেস্ট করিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই আমার আনন্দটা। তো ধন্যবাদ, আবারও আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি।